একটা রেসিপিতেই বাজিমাত। আরে হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা রেসিপিতেই আজকে বাজিমাত করব। আজ বানাবো মুসুর ডালের বাটি চচ্চড়ি। এইভাবে মুসুর ডালের বাটি চচ্চড়ি বানালে কিন্তু ভাত রুটি দুটোর সাথেই কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি মুসুর ডালের বাটি চচ্চড়ি রেসিপি নিয়ে। তো চলুন কিভাবে করলাম এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এইখানে আমি 1 কাপ মতো মুসুর ডাল নিয়েছি। ডালটাকে কিন্তু আমি আগে থেকে ভেজাইনি, আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টা কিংবা আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। এরপরে ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং গ্রেট করা আদা রসুন। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা ইন্ডাকশানে করব। ওই যে বললাম একটা রেসিপিতেই বাজিমাত করব। দুদিন যাবৎ কিন্তু গ্যাসটা ফুরিয়ে গেছে আর গ্যাসটা ডেলিভারিও দিচ্ছে না, তার জন্য ইন্ডাকশানই এখন আমার ভরসা। তাই এই একটা রেসিপি করেই কিন্তু ভাত রুটি দুটোর সাথেই চালিয়ে দেবো। তারপর ইন্ডাকশানের উপরে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা মুসুর ডাল। তারপরে দিলাম কেটে রাখা আলু, কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো গ্রেট করা আদা রসুন। সমস্ত উপকরণ কিন্তু আমি আগেই দিয়ে দেবো, এটা কিন্তু হাতে মেখে ঝুঁকে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল। ব্যাস, এবার সমস্ত উপকরণ দিয়ে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। একেবারে হাতে ডলে ডলে কিন্তু আমি সমস্ত উপকরণ মেখে নিলাম। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হতে চলেছে এই রেসিপিটা। এরপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু একেবারেই দরকার নেই, ওই ডাল আর আলুটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল আর কি লাগবে। এরপরে ঢাকা দিয়ে 10 মিনিট মতো সেদ্ধ করে নেব খুব ভালো করে। 10 মিনিট পর ঠিক ফিরে আসলাম, ঠিক এই রকম হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর একটু কিন্তু সেদ্ধ হওয়ার দরকার আছে, আলুটা কিন্তু এখনও অনেকটাই সেদ্ধ হওয়ার দরকার আছে আর ডালটাও কিন্তু সেদ্ধ হওয়ার দরকার আছে। এরপর আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন অনেকটা পরিমাণে জল রয়েছে, এই জলটা কিন্তু আর একটু পরিমাণ শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এরকম ঝোল ঝোলও খেতে পারেন, যার যেরকম পছন্দ। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঠিক এই পর্যায়ে এরপরে নামিয়ে ফেলছি, সোমবার দিতে হবে তো তার জন্য। এরপরে আবারও একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে গোটা জিরে।
আর কুচি করা রসুন, আমি কিন্তু কিছুটা রসুন আগে কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে একটুখানি ভেজে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন ভালো করে রসুন আর জিরেটা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, পুরোপুরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি যাতে কালারটা বেশ ভালো আসে। আর আগে যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি তার জন্য কিন্তু আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। এরপরে সোমবারটা আবারও দিয়ে দিলাম। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে সোমবারটা দিয়ে কিন্তু আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাতে কিন্তু বেশ ভালো লাগবে। সোমবারটা ফ্লেভারটা একেবারে ডালটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাবে। এরপর দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা অসাধারণ লাগে। আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আবারও একটুখানি ফুটিয়ে নেব। আর একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আর আপনারা দেখে বুঝতেই পারছেন ডালটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। এটা কিন্তু সার্ভ করার জন্য একেবারে রেডি। এরপর একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দিলাম। তারপর ভাত কিংবা রুটি পরোটা দুটোর সাথে এটা সার্ভ করতে পারেন। ওই একটা রেসিপিতেই বাজিমাত। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এইভাবে বাড়িতে অবশ্যই মুসুর ডালের বাটি চচ্চড়ি করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।